মুম্বাই ইন্ডিয়ান্সের প্রতিপক্ষ Lucknow Super Giants. Indian Premier League T twenty I P L সাতষট্টিতম ম্যাচে মুখোমুখি মুম্বাই ইন্ডিয়ান্স, প্রতিপক্ষ Lucknow Super Giants. I P L cricket ইতিহাসে এখন পর্যন্ত মোট পাঁচটি ম্যাচে মুখোমুখি হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টস। এই পাঁচটি ম্যাচের মধ্যে লখনৌর জয় চারটি ম্যাচে, অপরদিকে একটি ম্যাচে জয় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এবারের আইপিএলে এখন পর্যন্ত মোট তেরোটি ম্যাচ খেলে আট পয়েন্ট সংগ্রহ করে পয়েন্ট তালিকার দশ নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। অপরদিকে লখনৌ সুপার জায়ান্টস তেরোটি ম্যাচ খেলে ছয়টিতে জয় আর সাত হারে বারো পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার সাত নম্বরে। ভারতের ওয়াংখেড়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম মুম্বাইয়ে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আইপিএল ক্রিকেটে মুম্বাইয়ের বিপক্ষে লখনৌর সর্বোচ্চ সংগ্রহ একশো নিরানব্বই রান এবং সর্বনিম্ন সংগ্রহ একশো এক রান। অপরদিকে লখনৌর বিপক্ষে মুম্বাইয়ের সর্বোচ্চ সংগ্রহ একশো বিরাশি রান এবং সর্বনিম্ন সংগ্রহ একশো বত্রিশ রান। দুই দলের মধ্যেকার এই ম্যাচটি শুরু হবে আজ সতেরো মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত আটটায়। আইপিএল টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ সাতষট্টিতম ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? মুম্বাই ইন্ডিয়ান্স নাকি লখনৌ সুপার জায়ান্টস? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।